বেবি ফ্রকের বুকের নিচে যে কাজটা আছে সে কাজটা এখনও কমপ্লিট করে পারি নাই। তো গলাটা বেশ ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, সেই হিসেবে আমি মনে করলাম যে আসলে গলার কাজটা করে দেওয়া উচিত। তো গলা যেহেতু ফাঁকা দেখাচ্ছে আগে গলারটাই করি। তো ওই কাজটা আনকমপ্লিট রেখে আমি গলার কাজটা করতে শুরু করলাম। তো এখানে আমি হাতার কাজটা দেখেন একরকমভাবে দিয়েছি, একই প্যাটার্নের কিন্তু একটু ভিন্ন আঙ্গিকের। তো হাতার কাজ একরকম করেছি আর গলারটা আর একরকম করতেছি, একই ধরনের কিন্তু একটু চালাকি করে আলাদা করেছি। যারা মাঝখান দিয়ে ঠিকঠাকভাবে উঠাতে না পারবেন তারা একটু হালকা দাগ দিয়ে নেবেন, যেহেতু আমার উঠানো অভ্যাস আছে। তারপর আপনাদের বোঝার স্বার্থে অল্প করে কলমের দাগ দিয়েছি। তো কলমের দাগ না দিলেও চলে, ওখানে এমনিতেই ভালো বোঝাও যায়, কাজ করতে করতে প্যানেল এমনি তৈরি হয়ে যায়। তো যারা পারবেন না তারা আগে একটু দাগ দিয়ে নেবেন, সে দাগের উপরে করবেন। আপনাদের বোঝানোর জন্য মাঝে মাঝে দেখেন অল্প করে দাগ দিয়ে নিয়েছি, সেখানে অল্প অল্প দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি আগে একটা করে উঠিয়েছি এপাশ ওপাশ। হাতার কাজটা দেখলে বুঝতে পারবেন, হাতার টিউটোরিয়াল দেওয়া আছে। আর গলাটা ডাবল করে দিয়েছি, এই ডাবল করে দেওয়া, শুধু যদি ডাবল করে দেওয়া থাকে তাহলে কিন্তু ভালো লাগে। আর এর আরেকটা কারণ হচ্ছে এখানে আমি ছোট ছোট করে not stick সেলাই দিয়ে ছোট ছোট করে ফুল করে দেবো, দেখতে আরও অসাধারণ হবে। বুকের কাজটা আনকমপ্লিট রেখে দিয়েছি, গলার কাজটা শেষ হইলে আমার গলার কাজ যেহেতু হয়ে গেছে, আমি গলার আরও কি কাজ দিয়েছি সেটা বাকি রাখলাম, শুধু বর্ডার লাইনটা দেখালাম। আর ওখানে কি ফুল দেবো সেটা পরে টিউটোরিয়ালে পাবেন। তো বুকের কাজ পুরো কমপ্লিট করে একই সাথে আমি দিয়ে দেবো। বেবি ফ্রকটা এত কিউট হয়েছে, সত্যি কলিজা ঠান্ডা করার মতন কাজ। আপনারা এরকমভাবে করবেন। আর গলার কাজটা জাস্ট আপনার তিন থেকে চার মিনিট লাগবে, তাও মনে হয় লাগবে না। তো আপনারা সবাই ট্রাই করবেন, ছোট ছোট ড্রেস নিজেরাই।